আমাদের অতিথিদের একে একে পুষ্প।
আমাদের দেশের যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজির যে স্বপ্ন আত্মনির্ভর ভারত গড়ার, তো সেই স্বপ্নকে সাকার করার লক্ষ্যে আমাদের সংগঠনের থেকে সংগঠনের নির্দেশে আত্মনির্ভর ভারত সংকল্প অভিযানের একটি কর্মসূচির অঙ্গ হিসেবে আমরা বড়দোয়ালী যুব মোর্চার পক্ষ থেকে আজকে একটি যুব সম্মেলন করছি এবং আমরা এই আত্মনির্ভর ভারতের বার্তা আজকের এই সম্মেলন থেকে আমরা সমগ্র ত্রিপুরাবাসী এবং আমাদের সমগ্র বড়দোয়ালী বিধানসভার প্রত্যেকটি জায়গায়, প্রত্যেকটি স্তরে আমরা যেন এই বার্তাটা পৌঁছতে পারি, তারই একটা প্রয়াস হিসেবে আজকে মানে আজকে আমাদের এই যুব সম্মেলন।